নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন ডিজাইন নিয়ে এসেছি। এটি হচ্ছে দুটি পাতার মধ্যে একটি ফুল। প্রথমে সেলাই করার সময় শুরু করেছি, প্রথমে নিচ থেকে এক ঘর নিয়েছি সেলাই করে, তারপরে এক ঘরের উপরে তিন ঘর, দুদিকে দুটো বেড়ে গেছে তিন ঘর। তিন ঘর উপরের লাইনে ডান দিকে যে এক ঘর, এর উপর থেকে শুরু করেছি। প্রথমে এক ঘর, তারপর দু ঘর, বাঁ দিকটা ঠিক আছে, তারপর তিন ঘর। এরপরে বাঁ দিক থেকে একটা কমে ডান দিকে দুটো বেড়ে গেছে, বেড়ে গিয়ে চার ঘর হয়ে গেছে। তারপর লাইনে গিয়ে বাঁ দিকে একটা কমে ডান দিকে একটা বেড়েছে, এরকম করে। ও এরপরের লাইনে আবার বাঁ দিকে একটা কমে গিয়ে ডান দিকে দুটো বেড়েছে, তারপর লাইনে বাঁ দিকে একটা কমে ডান দিকে একটা বেড়েছে, এরকম পরপর দু লাইন। তারপর দু ঘর, আবার একটা কমে দু ঘরে দু লাইন, তারপরে ডান দিকে পরপর দুটো একটা। এভাবে এ পাশের পাতাটা শেষ হয়েছে। আর এই পাশের পাতাটা করার সময় আমি প্রথমে যে তিন ঘর, তিন ঘরের দু ঘর ডান দিকে বাদ দিয়ে বাঁ দিকের ঘরটার উপরে প্রথমে একটা ক্রস করেছি, তারপরে এর উপরে গিয়ে ডান দিকটাকে সমান রেখে পরপর দু ঘর, তারপরে তিন ঘর, একটা বেড়ে গেছে এদিকে। তারপরে লাইনে ডান দিকে একটা কমিয়ে বাঁ দিকে আমি দুটো বাড়িয়ে দিয়েছি। এরপর লাইনে ডান দিকে একটা কমেছে, বাঁ দিকে একটা বেড়ে, তারপর লাইনে ডান দিকে একটা কমে বাঁ দিকে দুটো বেড়েছে, এরপর লাইনে ডান দিকে একটা কমে বাঁ দিকে একটা বেড়েছে, এগুলো সব পাঁচ ঘর করে। তারপর লাইনে চার ঘর, এখানে ডান দিকটা কমেছে, বাঁ দিকে আর বাড়েনি। তারপর লাইনে ডান দিক থেকে দুটো ছেড়ে দু ঘর, এরপরে দু ঘরের উপরে ডান দিকে একটা ছেড়ে দিয়ে দু ঘর একটা বেড়ে গেছে, এরকম পরপর দু লাইন। তারপরে ডান দিকের ঘরটাকে বাদ দিয়ে বাঁ দিকের ঘরের উপরে দুটো করেছি এবং কর্নারে একটা, এভাবে দুদিকে দুটো পাতা শেষ করেছি। পাতাটা যখন হয়ে গেছে এবার ফুলটা শেষ শুরু করেছি। এই যে এখানে এক লাইন, দু লাইন, তিন লাইন, চার লাইন বাদ দিয়ে প্রথমে একটা ক্রস করেছি, তারপর এক ঘরের উপরে তিন ঘর, দুদিকে দুটো বেড়ে গিয়ে তারপরে আবার দুদিকে দুটো বেড়ে গিয়ে পাঁচ ঘর, পাঁচ ঘরের মোট এক দুই তিন লাইন, আবার দুদিকে দুটো কমে গিয়ে তিন ঘর, তারপরে এক ঘর, এইভাবে এই পাপড়িটা করছি। একইভাবে এই পাপড়ির এই কর্নার থেকে এক ঘর, তিন ঘর, পাঁচ ঘরে তিন লাইন, তিন ঘর, এক ঘর, উপরের দিকেও একইভাবে এক তিন, পাঁচ ঘরে তিন লাইন, তিন ঘর, এক ঘর, এপাশে একইভাবে করেছি পুরোটা সেলাই।